শূন্য থেকে Translation ক্লাসে আপনাকে স্বাগতম। লক্ষ্য করুন, আমরা একসাথে পড়াশোনা করি, এই বাক্যটির ইংরেজি ট্রান্সলেশনটা কি হবে? লক্ষ্য করুন, আমরা যদি এই বাক্যটিকে ট্রান্সলেট করতে চাই তাহলে আমাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে, প্রথমত আমাদেরকে বুঝতে হবে এটা কোন সময়ের মধ্যে রয়েছে। দেখুন, আমরা একসাথে পড়াশোনা করি, আমি বলতেছি না আমরা একসাথে পড়াশোনা করতাম। যদি এটা বলতাম তাহলে সেটা পাস্ট হয়ে যেত, আর যদি বলতাম যে আমরা একসাথে পড়াশোনা করব তখন সেটা ভবিষ্যৎ হয়ে যেত। তো যেহেতু আমি বলতেছি আমরা পড়াশোনা করি একসাথে, সেহেতু এই বাক্যটি হচ্ছে present indefinite tense, subject plus verb plus object, এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের স্ট্রাকচার। ওকে, এরপরে আমাদেরকে যেটা করতে হবে, প্রথমত আমাদেরকে ভার্বটা খুঁজে বের করতে হবে বাক্য থেকে। দেখুন, আমরা জানি বাংলা বাক্যের সবার শেষে থাকে হচ্ছে ভার্ব। দেখেন, পড়াশোনা করি, এটা হচ্ছে ভার্ব। ওকে, তো পড়াশোনা করি, আমরা যেহেতু ভার্বটা পেয়ে গেলাম, এখন আমরা সাবজেক্ট খুঁজবো। আমরা এই ভার্বটাকে প্রশ্ন করব, আমরা একসাথে পড়াশোনা করি, কে পড়াশোনা করে? উত্তর আসতেছে আমরা। তাহলে আমরা আমাদেরকে আগে লিখতে হবে। তাহলে আমরার ইংরেজিটা কি? উই. তাহলে উই লিখলাম হচ্ছে আমরার জন্য। এখন এরপর আমাদের কি লাগবে? আমাদের লাগবে হচ্ছে ভার্ব। ওকে, দেখেন ভার্ব কোনটা? পড়াশোনা করা। তাহলে পড়াশোনা করার ইংরেজি কি? Study, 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 we study. এরপরে এখন যেটা আমাদের লাগবে হচ্ছে অবজেক্ট লাগবে। তাহলে এখানে দেখেন তো, এখানে হচ্ছে একসাথে, এটা ইংরেজিটা কি? একসাথে এর ইংরেজি হচ্ছে together, TOGETHER, together. Okay, we study together. আশা করি বুঝতে পেরেছেন। চলেন পরের বাক্যটা একটু দেখার চেষ্টা করি। আমাকে একটু সময় দাও, আমাকে একটু সময় দাও। এই সময়টা কার থেকে চাচ্ছে? এখানে কি আছে তিনি? নেই। এই জন্য মানে এখানে যার থেকে সময়টা চাওয়া হচ্ছে তিনি এখানে উহ্য রয়েছে, ওকে, বা হাইড রয়েছে। সো এই জন্য আমাদেরকে প্রথমত যেটা করতে হবে, ভার্ব দিয়ে বাক্যটাকে শুরু করতে হবে। দেখেন এই বাক্যে ভার্ব কোনটা বলেন তো? আমরা সবাই জানি যে বাংলা বাক্যের সবার শেষে থাকে হচ্ছে ভার্ব। তাহলে দাও, এই দাওয়ার ইংরেজিটা হচ্ছে গিভ। তাহলে আমরা লিখতে পারি give, GOGIVE, give. Okay, give. দেখেন তারপরে কি? তারপর আমাদের লিখতে হবে হচ্ছে অবজেক্ট, গিভ। তাহলে এরপর কি আছে? আমাকে। আমাকে এর ইংরেজিটা কি? আমাকে এর ইংরেজি হচ্ছে মি, গিভ মি। তাহলে একটু সময়, তাহলে একটু সময়ের ইংরেজি কি? একটুর মানে হচ্ছে সাম, বা কিছু সময়, যেটাই বলে না কেন, সাম। আর সময়ের ইংরেজি তো টাইম, আমরা সবাই জানি। Translation কি হচ্ছে? আমাকে একটু সময় দাও, এর ইংরেজিটা হচ্ছে গিভ মি সাম টাইম। আশা করি বুঝতে পেরেছেন।